হাসপাতালের নিরাপত্তা বাড়াতে বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করল পুলিশ। বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার্স বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, হাসপাতালের ডেপুটি সুপার অরিন্দম রায়, বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস সহ অন্যান্যরা। মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়গুলি নিয়ে বৈঠক হয়। হাসপাতালে সিসিটিভি বাড়ানো সহ একাধিক বই বিষয় বৈঠকে উঠে আসে। এখন থেকে প্রতি মাসে এই বৈঠক হবে বলে জানানো হয়েছে। এদিকে এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
আমরা এখন টাইম টু টাইম বিভিন্ন হসপিটালের যে সিকিউরিটি ইস্যুজ আছে, সেগুলো রিভিউ করছি। তার বেসিসেই আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। এখানে আমাদের হসপিটালের প্রত্যেকটা ইউনিটের যারা ইনচার্জ আছেন, তারা উপস্থিত ছিলেন। আমাদের পুলিশের দিক থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হলো, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এবং স্টেট গভর্নমেন্টের যে সকল গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্সগুলো আমরা তাদের সাথে কমিউনিকেট করলাম এবং সেগুলোর একটা রিভিউ মিটিং এখানে আজকে সম্পন্ন হলো। যে সকল পয়েন্টগুলো আমরা ডিসকাশন করেছি, তাদের মধ্যে মেইন হচ্ছে অল এন্ট্রি এবং এক্সিট, সেগুলোতে সাফিসিয়েন্ট সিসিটিভি আছে কি না, তার অলরেডি একটা রিভিউ করে আমরা রিপোর্ট উপরে পাঠিয়েছি। পাশাপাশি হচ্ছে ইলুমিনেশন, সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা করা, এখানে যারা প্রাইভেট সিকিউরিটি এজেন্সির পার্সোনেল রয়েছেন ডিপ্লয়েড, তাদের আই কার্ডের ব্যবস্থা করা, ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করানো, এখানে যত লেডি স্টাফ কাজ করছেন তাদের কোনো রকম সেফটি সিকিউরিটি রিলেটেড ইস্যুজ আছে কিনা, সেইগুলো তাদের কাছ থেকে জেনে নেওয়া, টিম তাদের daily at least twice or thrice visit, পাশাপাশি আমাদের থানার যে আরটি গাড়ি তার ভিজিট, এই জিনিসগুলো সুনিশ্চিত করা, পুলিশ যে ক্যাম্প আছে আমাদের, সেই ক্যাম্পের স্ট্রেংথটা স্ট্রেংথেন করা, এই টোটাল বিষয়গুলোর উপর, সিকিউরিটি রিলেটেড যে বিষয়, সেই বিষয়গুলোর উপর ডিসকাশন হয়েছে।
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা এবং আবার চোদ্দো দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী চোদ্দো দিনে আবার পরেই আবার আবার বসছি। খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংদেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
Bureau report, D N News Bangla.